হ্যালো বন্ধুরা, এই দেখো রেডি হয়ে চলে যাচ্ছি আমরা আজকে বিয়ে বাড়ি। আমাদের পাড়ায় এক বোনের বিয়ে, তা সেখানেই যাচ্ছি বিয়েতে। তা আমরা সবাই রেডি হয়ে গেছি, রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আমি, তোমাদের দাদা ভাই, আমার শাশুড়ি মা আর আমার ছেলে, এই কজনাই যাচ্ছি বিয়ে বাড়িতে। তাই দেখো বিয়ে বাড়িতে চলে এসেছি, দেখেছ কত লাইটিং। বিয়ে বাড়ি মানেই তো লাইটিং, তাই না? তোমরা তো জানোই। তা অনেকটা রাত হয়ে গেছিলো আমাদের আসতে, প্রায় নটা সাড়ে নটা, পাশেই যেহেতু কয়েকটা বাড়ির পর। তা এসে দেখি এখানে ওই যে গোপাল ভাঁড় আর আরেকটা কি বলে মিকি মাউস না কি বলে, ঠিক আমি ঠিক জানি না। যাই হোক, সে যে কেমন সুন্দর নাচছে দেখো। আর এই দেখো, দেখেছ খুব ভালো লাগছে দেখতে। আর গেটটা দেখো কত সুন্দর সাজিয়েছে। দাঁড়াও তোমাদের একটু ভালো করে দেখাই। হ্যাঁ, এই যে এরা দুইজন হলো নতুন কনে আর বর। আর এই দেখো গেটটা কত সুন্দর সাজিয়েছে, দেখেছো? দারুণ লাগছে। আমরা এবার চলে এসেছি কনের কাছে। এই দেখো কনে সেজে বসে রয়েছে। এটা এই বোনটির আজকে বিয়ে। তা কেমন সাজিয়েছে, কেমন লাগছে ওকে দেখতে বলো, অবশ্যই জানিও তোমরা। হ্যাঁ, ওকে কেমন লাগছে আজকে বিয়ের সাজে। তা ছানলা তলাটাও খুব সুন্দর সাজিয়েছে। তা ওদিকে ওর ফটোশ্যুট চলছে। বিয়ে মানেই তো হাজারটা ফটো তোলার পালা, সেটা তো তোমরা সবাই জানো। তা আমিও কতগুলো ফটো ওর সাথে তুলে নিয়েছি, তা তোমরা অবশ্যই দেখতে পাবে। ওগুলো তো নিশ্চয়ই পোস্ট করব আমি। তারপর নিচে চলে এলাম, এসে দেখি যে বর চলে এসছে, বর বরযাত্রী চলে এসেছে। ওই দেখো বরের গাড়ি ঢুকছে। গাড়িটা কত সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে, তাই না? সেই লাগছে। তা তোমাদের দেখাবো নতুন বরকে, গাড়িতে বসে রয়েছে। এই দেখো নতুন বর, বরকে সবাই আশীর্বাদ করছে। আশীর্বাদ করে ওকে তারপর ভিতরে নিয়ে যাবে। আর ওদিকে বরযাত্রী সব লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে, বুঝেছো কত বরযাত্রী সবাই রয়েছে। তা আমরা এবার চলে এসেছি খাওয়ার ওখানে। যেহেতু অনেকটা রাত হয়ে গেছে, তোমাদের আগেই বললাম যে অনেকটা রাত হয়ে গেছে, তা আমরা ঝটপট চলে এসেছি খাওয়া দাওয়া করতে। তা বসে পড়েছি। আর ওদিকে ওই যে আমার ছেলে, তোমাদের দাদা ভাই সবাই রয়েছে বসে। তা এখনও শুধু প্লেট দিয়েছে, আর কিছুই দেয়নি খেতে। তা তোমাদের দাদা ভাই একটু ভিডিও করছে যে খালি প্লেট নিয়ে তুমি বসে রয়েছো, তাই একটু হাসি পেয়ে গেল।
তাই এই যে খেতে শুরু করে দিয়েছি, ঠিক আছে? বিয়ে বাড়ির খাবার মানেই তো ঝটপট খাওয়া দাওয়া, তাই না? ক্যাটারাররা তো আর খাওয়া ধীরে সুস্থে খাবো তারপর দেবে সেরকম তো কোনো ব্যাপার নেই, তাই না? এখানে ওরা ওদের টাইমে খাবার দিয়ে যাবে। ওদিকে আমার ওই যে মা আর মাসি বসে আছে, মানে শাশুড়ি মা আর পাশের বাড়ির এক মাসি, ওরা ওই টেবিলে বসেছে, আমরা সবাই এই টেবিলে বসেছি। তা সবাই খাওয়া দাওয়া করছে, আর ঝটপট খাওয়া দাওয়া করতে হবে, যেহেতু তোমাদের বললাম ক্যাটারিং, ওরা তো ওদের সময় মতো খাবার দিয়ে যাবে, তাই না? বাড়ির মতো তো আর ধীরে সুস্থে বসে খাওয়া যাবে না, তাই ঝটপট খাওয়া সেরে নিচ্ছি। তোমরা কেউ কিন্তু আমার খাওয়া দেখে কেউ বাজে কমেন্ট করো না যে দেখো দিদিভাই কত মানে তাড়াতাড়ি গপ গপ করে খাচ্ছে, এটা কিন্তু কেউ বলো না। হ্যাঁ, বিয়ে বাড়িতে কিংবা যে কোনো অনুষ্ঠান বাড়িতে গেলে তো আর বাড়ির মতো খাওয়া হয় না, তাই না? ওখানে একটু তাড়াতাড়ি খেতে হয়। তা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেলো, লাস্টে এই যে মিষ্টি মুখ করছি, সেই টেস্ট, বুঝেছো? তা খাওয়া দাওয়া হয়ে গেল আমাদের সবার। তা খাওয়া দাওয়া সেরে এবার বাইরে এসে আইসক্রিম খাবো। এই দেখো, শীতের দিন যতই হোক আইসক্রিম তো হবেই, এখন অনুষ্ঠান বাড়ি মানে আইসক্রিম তোমরা তো জানোই। তা সবাই মিলে বাইরে দাঁড়িয়ে আইসক্রিম খাচ্ছি, আর আইসক্রিমটা খেতে খেতে এবার যাব বাড়ির দিকে, যেহেতু অনেকটা রাত হয়ে গেছে, আর তো বেশিক্ষণ থাকা যাবে না, তাই না? এমনিতেই ঠান্ডার দিন, বুঝতেই পারছো। তা আইসক্রিমটা খেতে খেতে এবার চলে যাচ্ছি বাড়ির দিকে। তা এই যে আগে আগে সবাই।